যে ভাঙন এই দু সাল পঞ্চায়েত বোর্ডের আগে পর্যন্ত আমার পঞ্চাশ বান্ন বছর বয়সে আমার দ্বিতীয় বাড়ি ভাঙড় আমি কেন পুরো বিধানসভার বাসিন্দা হলেও সেই জায়গায় কোনো কুন খারাপ আমরা দেখতে পাইনি কিন্তু দু সালের পর থেকে পঞ্চায়েত যে শুরু হলো সেটা কিন্তু এই রাজ্জাক খানের খুনে এখন আমরা দেখতে পাচ্ছি হচ্ছে কি বলবেন এই প্রসঙ্গে দেখুন আমি দু হাজার নির্বাচন হয়েছি বাংলাদেশের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব নেতৃত্ব সিপিএম কংগ্রেস বিভিন্ন দলের নেতৃত্ব টেনশন ছিল কিন্তু যেই থেকে করা হলো সেই রাজনৈতিক টেনশনটা অবৈধ পন্থা অবলম্বন করে মারামারি হানাহানি খুনো কোন দিকে চলে গেল নিয়ে ওরা চলে গেল আপনার দেখুন পঞ্চায়েত নির্বাচনে কিভাবে বোমগুলি নেই আইএসএফ সহ সাধারণ মানুষের আক্রমণ চালিয়েছি তাদের ভোটাধিকার কেড়েছে লোকসভা নির্বাচনে এই প্রাণগঞ্জ জাগলগাছি তারপর আপনার নারায়ণপুর অঞ্চলে কিভাবে ভোট লুট করেছে তারপর আমরা কি দেখছি গত 10 তারিখে ভাঙ্গড়ের এক মানুষকে ফোন করলো তার রাজনৈতিক পরিচয় আছে সে তৃণমূল কংগ্রেস একটা দায়িত্বশীল অঞ্চলে কিন্তু প্রশ্ন কোন করার সাথে সাথে শকতমল্লা আইএসএফ কে দেখে দিবার চেষ্টা করলো আইএসএফ করেছে আমার নামে কিন্তু দেখুন লাস্ট আজকের যেটা কাছে আছে যে যাকে খুন করেছেন রাজ্জাক খা একদা তিনি আরাবুল সাহেব ঘনিষ্ঠ ছিলেন এখন শকাত সাহেব বলছেন তিনি তা শকাত ঘনিষ্ঠ তাহলে আর যাকে গ্রেফতার করেছে মুফাজ্জিল মোল্লা সেও আবার শকাত সাহেব ঘনিষ্ঠ তাহলে এটাকে পুরো পরিস্পষ্ট হচ্ছে পুরো একটা লেনদেন বা কেউ এগিয়ে আসছে নেতৃত্ব যাটা উঠে আসছে এটা সহ্য করতে পারেনি গোষ্ঠী কোন্দলের কারণে খুন হতে হলো ভাঙড়ের একটি তাজা যুবককে আমি বিধায়ক হিসাবে কন্ডেম করছি যারা খুন করেছে সর্বোচ্চ শাস্তি তাদের দাবি করতে চাইছি এবং সাথে সাথে এই খুনের সাথে যারা যুক্ত কেউ না ছাড় পায় আমি ধন্যবাদ জানাবো পুলিশ কর্তাদেরকে যে সঠিকটা অন্তত রূপটা ধরতে পেরেছে যে এর সাথে কারা যুক্ত আমি এটাও বলছি ক্যামেরায় রেকর্ড করে রাখুন আগামী দিনে যদি সঠিক তদন্ত হয় সরকার সাহেব এসে যে ওই রাজ্জাক খান মৃতদেহর সামনে দাঁড়িয়ে অনেক গল্প শোনাচ্ছিলেন না আমাদের নামে অনেক কুৎসা করছিলেন না রাইট সাইড লেফট সাইড আগের পিছনে যারা দাঁড়িয়েছিল ছবি যাদের এসছে হয়তো সঠিক তদন্ত করলে ওদের মধ্যেও অনেকে আচ্ছা ওই খুনের সাথে কারণ যে মোল্লাকে গ্রেফতার করেছে সেই মোফাজ্জেল মোল্লা লাশের অদূরে এসে আমার দাঁড়িয়েছিল সরকার সাহেবের কাছে দাঁড়িয়ে আমাদের সম্পর্কে অনেক তাদের অনেক মন্তব্য করলো কিন্তু আমরা কি দেখতে পেলাম যে কারা খুন করছে খুন করছে তৃণমূল খুন হচ্ছে তৃণমূল আর দোস্তা ਐসে ফেরমত তা চাপা দেওয়ার চেষ্টা করছিল তবে একটা কথা বলি আমি এটা অরেডিিকাল ক্রাইম করেছে শুধু একটা মডার্ন ল এটা এটা একটা ছেলে একাধিক পাখি মারতে চেয়েছিল একদিকে যেমন আরাবুল কে ছেড়ে চলে এসেছে আরাবুলের কিছু ছেলের নামে মামলা দাও আইএফপি বেতে বিরোধী দল قناه আইএফপি প্রধান বিরোধী দল আইএফপি কে ছেলের নামে মামলা দাও আর ওই পথের কাটাটাও সরিয়ে দাও মানে এক ডিলে এতটা পাখি মারতে চেয়েছিল তবে একটা কথা বলে রাখি

সে ভাঙড়া একজন ভোটার আমি কোনোদিন তার মৃত্যুতে খুশি হতে পারবো না আমার ওই রুচি নেই আমি আমার কর্মীদেরকে যতটা ভালোবাসি ঠিক ভোটারদেরকেও ভাঙড়া অতটাই ভালোবাসি সে আমার তবু সমালোচনা করলো আমি একটা কথা বলি যারা ফোন করেছে আমি তাদেরকে না পরিবারের সাথে যোগাযোগ আমার হচ্ছে পরিবারেরও কিছু বাধ্যবাধকতা থাকছে ফলে আমি সবটা ভাবলি টুকি ডিসক্লোজ করবো না আমি চাই বিচার হোক যদি কেউ ঢিলেমি করে কাউকে যদি বাঁচাবার চেষ্টা হয় আর কাউকে যদি মিথ্যা ভাবে এর সাথে যুক্ত করা হয় দেখুন একটা কথা বলি বাঁচবার জায়গা নাই একজন গ্রেফতার হয়েছে মানে এই মামলাটা আমি দরকার চালিয়ে নিয়ে যাব ওকে বাঁচাবার চেষ্টা হলো মামলা সিবিআই যাবে প্রয়োজনে তখন আবার এই মোফাজ্জল মোল্লাকে খুঁজে বার করবে আবার ওই যে দুটো বাইকে চেপে ঘুরে গিয়েছিল তাদেরকে খুঁজে বার করবে আবার ওই জিয়ারুল্লাহ কি রেজাউল কি নাম একটা

আধ ঘন্টা আগে পরে কোথায় ছিল এর মোবাইলের লোকেশনে সিডিআর খুঁজে পাওয়া যাবে তৃণমূলের কোন নেতার অফিসের মধ্যে কি অফিসের বাইরে তো কোন নেতার সাথে কথা বলে সেটা পাওয়া যাবে সুতরাং ছাড়ের জায়গা নেই রুট পাওয়া গিয়েছে রুটটাকে ধরে এগোবো আমি আবারও বলছি ও তৃণমূল করে বিজেপি করে আমার দেখার দরকার নেই ও ভাঙর আজ্জাক্ষা ভাঙরের ভোটার আমাদের ভোটার আমি প্রতিনিধি আমারও দায়িত্ব আছে ওর পরিবারকে বিচার পাইয়ে দেওয়ার এই লড়াই চলবে মল্ল তৃণমূলের নেতা মাল্য তৃণমূলের নেতা তাহলে বিচারটা কার কাছে চাইবে আর তাকে দোষী করবে এটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে আপনি বললেন না এত ঘন্টা পার হয়ে গেল এত